হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দেখো কতটা ধনে পাতা। আর এই ধরনের ধনে পাতা বা যে কোনো ধরনের শাক কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু বেশি দিন রাখা যায় না। তো বিশেষ করে ধনে পাতা যেহেতু সব রান্নার মধ্যে একটু একটু করে দিলে বেশ দারুণ একটা গন্ধ আসে, তাই খুব কম দামে হলেও 15-20 টাকার ধনে পাতা কিন্তু আমরা কিনে আনি। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ 20 টাকার ধনে পাতা। এখনকার বাজারে কিন্তু ধনে পাতার বিশাল দাম, তাই এনে নষ্ট হতে কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। তো ভালো মতো যাতে অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারি তার জন্য কি করব, নিচের যে মাটি লাগানোর মানে নিচের গোড়ার দিকের অংশটা রয়েছে না, সেটাকে প্রথমে এভাবে বাদ দিয়ে দাও। তারপর এখানে একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, নর্মাল জল নিয়েছি। আর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি চিনি। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্না বা চা খাওয়ার জন্য যে আমরা চিনি ব্যবহার করি সেই চিনি একটুখানি দিলাম। দিয়ে এবার এই ধনে পাতাগুলোর নিচের যে ডাঁটি অংশগুলো ফেলে দিয়েছিলাম সেই ধনে পাতাগুলোকে গাছের মতো এই জলের মধ্যে এভাবে অর্ধেকটা মতো এইভাবে ভিজিয়ে রাখবো। আর এইভাবে যদি তোমরা ফ্রিজে রাখো বা বাইরে রাখো অন্তত 8 থেকে 10 দিন পর্যন্ত একই রকম ফ্রেশ থাকবে। আর চিনি দেওয়ার কারণে কিন্তু সবুজ রংটাও থাকবে, সাথে কিন্তু যে ধনে পাতার যে একটা স্ট্রং ফ্লেভার সেটাও কিন্তু দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকবে। তাই এইভাবে যদি তোমরা ধনেপাতা সংরক্ষণ করতে পারো তাহলে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হচ্ছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকেও দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের স্ক্রাবার থাকে। তো এই ধরনের স্টিল উল বা স্ক্রাবারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে করতে যখন এই স্টিল উলগুলোর ধার কমে যায় না, এগুলোকে আমরা বাতিল করে দিই। আজকে থেকে এই পুরোনো স্টিল উলও কিন্তু ফেলবো না, দারুণ একটা কাজে ব্যবহার করব। তার জন্য এখানে একটা পুরোনো ব্রাশ নিয়ে নিয়েছি, আর পুরোনো ব্রাশের মাথার দিকের অংশটা এইভাবে স্টিল উলটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এরকম ভাবে একটা রাবার ব্যান্ডের সাহায্যে কিন্তু টাইট করে আটকে নেবো যাতে কোনোভাবে খুলে না আসে। দারুণ একটা উপকারী টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, প্রত্যেকের কাজে লাগবে। দেখে নাও কি কাজে ব্যবহার করছি। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে যে সিঙ্ক বা বেসিন রয়েছে না, সেগুলোকে কিন্তু মাঝে মধ্যে আমাদের পরিষ্কার করতে লাগে। আর পরিষ্কার করার জন্য হাত না এরকম একটা ব্রাশ ব্যবহার করি। ব্রাশ ব্যবহার করে অনেক সময় লেগে যায় এটা পরিষ্কার করতে। তাই এই যদি ব্রাশের মাথায় স্টিল উলটাকে আমরা লাগিয়ে নিয়ে তারপর কোনো একটু লিকুইড কোনো কিছুর সাহায্যে আমরা পরিষ্কার করে নিই বা হারপিক কিছু দিয়ে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। সাথে হাত লাগানোর সাহায্য ছাড়াই সুন্দর মতো এত সুন্দর পরিষ্কার হবে না যে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। তাই এই ধরনের স্ক্রাবার বা এই ধরনের স্টিল উল যদি আমাদের নষ্ট হয়ে গিয়ে থাকে, যাতে ধার নেই, যেগুলোকে আমরা ফেলে দিচ্ছি, তো সেই ধরনের জিনিসগুলোকে কিন্তু না ফেলে দিয়ে যদি রেখে দিই তাহলে দেখবে কোথাও গিয়ে কিন্তু একটু বুদ্ধি খাটালেই কাজে লাগাতে পারছি। দেখো বন্ধুরা কত সুন্দর মতো এটা দিয়ে পরিষ্কার করে নিলাম। আর হাত দিয়ে বা এমনি নর্মাল ব্রাশ দিয়ে করতে গেলে যে পরিমাণ সময় লাগতো তার থেকে কিন্তু অনেক ভালো, অনেক তাড়াতাড়ি পরিষ্কারও হচ্ছে, সাথে অনেক সময়ও কিন্তু কম লাগছে। এবার ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ময়লা ছিল আর কত সুন্দর মতো কিন্তু এটা দিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারলাম। তাই ফেলে দেবে না, এইভাবে কিন্তু ব্যবহার করতেই পারো। তাই ফেলে দেবে না, ফেলে দেওয়ার আগে এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে নিতেই পারো। ভালো লাগলে লাইক করো। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট পলিথিন, আর বাচ্চাদের পেন্সিল বক্স বা টিফিন বক্সের যে পলিথিনগুলো র্যাপ করা থাকে না, তো সেই পলিথিনই আমি এখানে একটা নিয়েছি। আর এই পলিথিনটা কিন্তু আমি ফেলে দিচ্ছিলাম, ফেলে দেওয়ার আগে এই ছোট্ট কাজটা কিন্তু করে নেবো। আর এইভাবে যদি একবার বানিয়ে রাখি দারুণভাবে কিন্তু আমাদের কাজ দেবে সারা বছর সারা জীবন। তো কি করতে হবে, এখানে আমি প্রথমে একটা ছুরি এরকম ভাবে গরম করে নিচ্ছি আগুনে। হ্যাঁ বন্ধুরা, ছুরি না থাকলে একটা চামচ ব্যবহার করতে পারো, তবে এই ধরনের কোনো কিছুই নিতে হবে। তো তারপর কি করব, এই রকম ভাবে ছুরিটাকে কাত করে শুইয়ে নিয়ে এই প্যাকেটের মধ্যে কিন্তু হালকা হালকা করে এইভাবে লম্বা লম্বা করে একটা দাগ মতো টেনে দেবো। কোনোভাবেই কিন্তু ছুরিটাকে কাটার মতো করা যাবে না, এটাকে কিন্তু শুইয়ে নিয়ে এভাবে গরম ছুরিটাকে প্লাস্টিকের ওপর দিয়ে টান দিতে হবে। তাতে কি হবে, এই ছুরিটা গরম থাকার জন্য কিন্তু এই জায়গাটা সুন্দর মতো লক হয়ে যাবে। দেখো বন্ধুরা, তিনটে ভাগে কিন্তু প্লাস্টিকটা লক হয়ে গেছে, কোনোভাবে কিন্তু কেটে যায়নি। যদি আমরা কাটার মতো করে ছুরিটাকে চালাতাম না, তাহলে কিন্তু এই প্লাস্টিকটা ভাগ হয়ে যেত, মানে ছিঁড়ে যেত। এরপর দেখো নিয়ে নিয়েছি ব্রাশ। এবার আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, একসাথে বাড়ির প্রত্যেকের ব্রাশগুলো নিলে না আনহাইজিন মেনটেন করা হয় না। তো কি করতে হবে, এরকম এক একটা খাপের মধ্যে এক একটা ব্রাশ, কলগেট যদি এইভাবে আমরা আলাদা আলাদাভাবে নিয়ে যাই, তাহলে একজনের ইনফেকশন বা একজনের জার্মস কিন্তু একজনের মধ্যে ছড়াবে না। প্রত্যেকটা ব্রাশ আলাদা আলাদা খাপের মধ্যে নিয়ে নিলাম, তারপর কিন্তু আমাদের সুবিধা হবে একসাথে অনেকগুলো ব্রাশ নেওয়ার জন্য। প্যাকেটটা যদি বড় হয় সেক্ষেত্রে তোমরা আরো কতগুলো এরকম পকেট মতো করে নিতে পারো। তো এইভাবে কিন্তু কোনো জিনিস ফেলে দেওয়ার না, তাই ফেলে দেওয়ার আগে এরকম ছোট্ট ছোট্ট বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিলে কিন্তু আমাদেরই সুবিধা হবে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। এমন অনেক রান্না আছে যেখানে কিনা টমেটো ব্যবহার করলে পরে টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নেওয়া খুবই দরকার। যেরকম ধরো কোনো কিছু টমেটো দিয়ে পেস্ট বানাতে গেলে এই খোসাটা কিন্তু ভীষণই উৎপাত শুরু করে, মানে খোসাটার জন্য ঠিকঠাক মতো আমরা হয় গ্রেটারের মধ্যে গ্রেট করতে পারি না, বা মিক্সিতে গেলে দিলেও হয়তো ঠিকঠাক মতো পেস্ট হয় না। আর এই টমেটোর খোসাটা কিন্তু কোনোভাবেই আমাদের ছাড়ানো সম্ভব হয় না, না ছুরি দিয়ে না পিলার দিয়ে। আবার অনেক সময় চাটনি বা আচার এই ধরনের কোনো কিছু করতে গেলেও কিন্তু এর স্কিনটাকে ছাড়িয়ে নেওয়া ভীষণই দরকার। তো কি করতে হবে, নিয়ে নিয়েছি একটা এরকম কাঁটা চামচ, ভালো করে টমেটোটাকে ধুয়ে নাও, একটু দরকার হলে গাটার মধ্যে তেল মাখিয়ে নাও। তারপর এরকম ভাবে একটা কাঁটা চামচের মধ্যে টমেটোটাকে গেঁথে তারপর গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপর বেশ খানিকটা সময় এভাবে একটু হালকা আছে টমেটোটাকে একটু পুড়িয়ে নাও। হয়তো একটু সময় বেশি লাগবে, একটু গ্যাস খরচা হবে, তাতে কিন্তু অনেকগুলো ভালো হবে। কেন, এক হচ্ছে টমেটোটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসবে, যে রান্নাটায় দেবে তাতে কিন্তু স্বাদ আরো দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। আর টমেটোটা কিন্তু কোনো রকম ভাবেই আমরা যে ছাড়াতে পারছিলাম না খোসাটা, সেই খোসাটাও কিন্তু অনেক সুন্দর মতো আমরা ছাড়াতে পারবো। তো এইভাবে বেশ খানিকটা সময় যখনই দেখবে একটু গরম করে নিচ্ছ না, তখনই দেখবে স্কিনটা কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কিরকম ভাবে কিন্তু টমেটোটার স্কিনটা আলাদা হয়ে যাচ্ছে টমেটো থেকে। এবার হালকা হাতে এইভাবে ছাড়িয়ে নাও।
এখানে আমি গরম টমেটোটাকেই তোমাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি। একটু করে ঠান্ডা যদি করে নিতে পারো তাহলে কিন্তু স্কিনটা ছাড়াতে অনেক বেশি সুবিধা হবে। তো তারপর যদি এইভাবে স্কিনটাকে হালকা হাতে একটু টান দিয়ে নাও, দেখবে খুব সুন্দর মতো টমেটো থেকে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। তাই কোনো রকম ঝামেলা ছাড়া এইভাবে যদি টমেটোটার স্কিন আমরা ছাড়িয়ে নিতে পারি, রান্নার কাজে তো সুবিধা হবেই, সাথে যে রান্নাতে দেবো তার মধ্যেও একটা সুগন্ধ আসবে, স্মোকি ফ্লেভার আসবে। তো এইভাবে কিন্তু সহজেই আমরা টমেটোর খোসা ছাড়িয়ে নিতে পারছি। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো, লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস।
এই সিজনে তাল খেতে কে না ভালোবাসে? তাল দিয়ে নানান রকম রান্না, বড়া, পিঠে, নানান রকম জিনিস কিন্তু আমরা কম বেশি খেয়েই থাকি। কিন্তু বন্ধুরা, তালের মধ্যে যদি একটা তিতকুটে স্বাদ হয়, আর সেই স্বাদের জন্য যতই আমরা তালটাকে বেশি করে চিনি দিয়ে রান্না করি না কেন বা যে কোনো পদেই বেশি করে চিনি দিই না কেন, এই তিতকুটে ভাবটা কিন্তু কোনোভাবেই কাটতে চায় না। তো সামান্য একটা জিনিস দিয়ে খুব সহজেই আমরা এই তিতকুটে ভাবটা কাটিয়ে ফেলতে পারবো। নিয়ে নিতে হবে একটা আম পাতা। হ্যাঁ বন্ধুরা, আমাদের কম বেশি প্রত্যেকের আশেপাশে কিন্তু আম গাছ রয়েছে, আর এই আম পাতার সাহায্যেই খুব সুন্দর মতো তালের যে তিতকুটে ভাব আছে সেটাকে তুলে ফেলতে পারবো। আর নিয়ে নিয়েছি চুন। চুন আমরা কিন্তু এই পান বা ধরো তামাকজাত যে সমস্ত খৈনি এই ধরনের দোকান আছে না, সেখানে কিন্তু এই ধরনের চুন পাবো। আর এই ধরনের নরম যে চুনগুলো হয়, এই চুন একটুখানি একটা পাত্রের মধ্যে নেবে, তারপর আম পাতার মধ্যে একটুখানি মাখাবে, জাস্ট একটুখানি। দেখতে পাচ্ছ কোনটুকু আমি এই আম পাতার মধ্যে চুনটাকে দিয়েছি। তারপর এইভাবে আম পাতাটাকে ডুবিয়ে রাখবে তালের মধ্যে 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত। ডিরেক্ট কিন্তু কখনোই চুন দেবে না, তাতে কিন্তু চুনের যে কষ তাতে মুখ পুড়ে যেতে পারে। তো 1 থেকে 2 ঘন্টা পর এইভাবে আম পাতাটাকে তুলে ফেলবে। আম পাতার গায়ে যেটুকু তালের পাল্প লেগে থাকবে সেইটুকুকেই কিন্তু সম্পূর্ণ ফেলে দিতে হবে, এমন না সাইডগুলো কাচিয়ে তোমরা তালের মধ্যে দিয়ে দিতে পারবে। তো এইভাবে যদি আমরা একটুখানি চুন দিয়ে আম পাতাটাকে বেশ খানিকটা সময়ের জন্য এইভাবে ডুবিয়ে রেখে দিই, তাহলে তালের মধ্যে যে তেতো ভাব সেটা সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। তাই এবার থেকে তাল গোলানোর মধ্যে অবশ্যই একটা আম পাতা দেবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।